জয় গুরু। দর্শক ভাই বোন, বন্ধু এবং ইষ্টপ্রাণ গুরু ভাই বোন মা, আজকে চর্চার বিষয় যে ভগবানকে আমরা কি করে ভালোবাসতে পারবো। যাই হোক, কলিযুগে এক কথায় আছে কি, নাম ভজ, নাম জপ, নাম করো সার, কলিযুগে নামবিহীন গতি নাহি আর। অর্থাৎ ঈশ্বরকে যদি সত্যযুগে দেখা গেছিল যে সব মুনি ঋষিরা তখন গভীর জঙ্গলে গুফার মাধ্যমে, গুহায়, শীতে, জলে নানা জায়গাতে তপ করতেন। ত্রেতা যুগে যজ্ঞাদি করে সবাই ঈশ্বরকে প্রাপ্তি করেছেন, নানা রকম যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, রাজসিক যজ্ঞ। দ্বাপর যুগে দেখা গেছে সেবাতে, সেবা করে ঈশ্বর প্রাপ্তি সরল হয়েছে। কিন্তু কলিযুগের নামবিহীন আর কিছু গতি নাই। ঠাকুর দেখেছেন কি মানুষকে আমি এত সরল পথ দেখিয়েছি, কিন্তু ধরাধামে আসার পর ভুলে গেছেন তার কথা। এই মোহ মায়া সংসারে এসে মায়ায় আবদ্ধ হয়ে কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আজ যার জন্য পৃথিবীতে এসেছেন, যার জন্য ধরাধামে এসেছেন, তাই ভুলে গেছেন। তাই কলিযুগ জীবের কল্যাণার্থে ঠাকুর অনেক সরল পথ দেখিয়েছেন। তোমার যদি সময় নাও থাকে, তুমি কাজ করে করেও নাম করো। তো ভগবানকে নাম দুই রকমের আছে, এক সত্য নাম বা বীজ মন্ত্র, অপর কল্পনামূলক নাম। এই সত্য নাম বা বীজ মন্ত্রের গুহ রহস্য ঋষিরা জানতেন। বর্তমানে বহু পণ্ডিত, সাধক ও সিদ্ধ নামধারী ব্যক্তির বীজ মন্ত্রের রহস্য জানেন না যে কী কী মন্ত্রে তাঁরা ঠাকুরকে পেয়েছেন, কী কী মন্ত্রের দ্বারা ঠাকুরকে ভালোবেসে তারা ঠাকুরের সান্নিধ্যে থাকতেন সবসময়। এখনও ওটা সম্ভব করে জানতে পারা যায়নি। কিন্তু যদি প্রত্যদিন সত্য নাম নিত্য, উহার অসংখ্য অগণ্য নাম, তথাপি যদি নিত্য নাম করা যায় ঠাকুরের, যে নামে আমার শরীরের এনার্জি আছে, শক্তি আছে, বৃদ্ধি আছে, শান্তি আছে, সুখ আছে, মন পবিত্রতা থাকে, পরিবার কল্যাণ থাকে, তো সেই নাম সত্য নাম। তো সেই নাম প্রতিদিন নাম করা একান্ত সবারই প্রতিটি জীবের দরকার। কত সংখ্যায় সংখ্যা দেওয়া নেই, সংখ্যার গণ্য করা যায় না যে কত করবেন। নাম করে চলুন। আর কল্পনামূলক নাম লক্ষ লক্ষ হতে পারে। সাধনাকালে শ্রুত অনাহত নাদের বোধক শব্দই বীজমন্ত্র। এতদ্ব্যতীত সকল কল্পনামূলক নাম। প্রণব এইরূপ বীজ। অনাহত ওঙ্কার ধ্বনি সাধক ঋষির ঋষিত্বপ্রাপ্ত হলেও অনন্তকরণে উপলব্ধি করতে পারেন। এই অবস্থা হইতেও উচ্চতর অবস্থা আছে, সেই অবস্থা অন্যরকম। উচ্চ ধরনের অনাহত নাদের উপলব্ধি ঘটে, যাহার উপেক্ষা উচ্চতর ও সূক্ষ্মতর অনাহত নাদের সংবাদ কেহই জানে নাই, তাহাতেই আদি অনাহত নাদ। আর ওই নাদের প্রকাশক শব্দই আদি বীজ বা প্রকৃত আদি নাম বা সর্বশ্রেষ্ঠ নাম, যেটাতে অনাহত বীজ মন্ত্রের নাম, যে নামে মন সন্তুষ্ট, যে সৎ নাম, সেই নাম সবকে করা একান্ত দরকার। বৈদিক ঋষিরা প্রণবকে আদি নাম বলিয়া জানতেন। শ্রীকৃষ্ণ নিজের জীবনে প্রণব অপেক্ষা অতি উচ্চতর বীজমন্ত্রের দ্রষ্টা ছিলেন। প্রভু শ্রীকৃষ্ণ অনেক পথ দেখিয়েছেন, গীতাতেও দেওয়া আছে। তিনিও যে কোনো বীজমন্ত্রের দ্রষ্টা ছিলেন, তাহা বর্তমানে অনেক অবতারকল্প সাধকও জ্ঞাত। কিন্তু কৃষ্ণ কি, কৃষ্ণ কে, পূর্ণব্রহ্ম কে, সম্পূর্ণ কেউ কিন্তু সম্পূর্ণ জ্ঞান প্রাপ্তি করতে পারেননি। তাই প্রতিটি জীবকে ইষ্টার্থে রাম নাম নাও, হরিনাম করো, কৃষ্ণ নাম করো, রাধে রাধে নাম নাও, অথবা অনেক গুপ্ত আরও নাম আছে যা গুরু থেকে প্রাপ্ত হয়। তাই প্রতিটি মানুষকে নিজের জীবন কল্যাণার্থে বীজ মন্ত্রের যা অনাহত কে জাগরণ করে, যে ওঙ্কার ধ্বনি মতো শরীরকে একসময় ওঙ্কার ধ্বনিতে এমনভাবে ওঙ্কার ধ্বনি করা যেত যেতে সমস্ত দেবতা এসতে। এখন কিছু নাম আছে, কিছু নাম রয়েছে, রাম নাম করো, কৃষ্ণ নাম করো, হরি নাম করো, কিন্তু নিষ্ঠা ভাবে করতে হবে। আরও নাম আছে।
সেটা গুরুর কাছে পাওয়া যায়, যে কোনোই নাম হোক না কেন। যদি পূর্ণ বিশ্বাসে, পূর্ণ নিষ্ঠাবানে, পূর্ণ আত্ম বিশ্বাসের সহিত ঈশ্বর বিশ্বাস এবং পূর্ণ অর্পণ তার উপরে আমরা করি, তো অবশ্যই আমরা ঈশ্বর প্রাপ্তি করব, ঈশ্বরের পথে চলতে পারবো, ঈশ্বর সন্নিধিতে থাকবো। দর্শক ভাই বোন এবং মায়েরা যারা ভিডিও দেখছেন, এখনও তো চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ওদের কাছে বিশেষ আগ্রহী, please subscribe my channel, likes and share. আর আপনার নিজের কমেন্টে জরুর লিখবেন নিজের ভালোবাসা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, শ্রীকৃষ্ণায় নমঃ।